আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য।
কৃষি বাংলাদেশ।
তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এই হচ্ছে রাতের ব্রুডিং ঘর। রাতে আগের ভিডিওগুলো তো দেখছেন অবশ্যই, আমি ছোট ছোট করে এবার ব্রুডার করছি। এবার ব্রুডারের মধ্যে কিছুটা পরিবর্তন নিয়ে আসছি যে কোনো কারণে। তো এবার ছোট ছোট করে করছি এবং রাতের বেলা এই যে একদম পাতলা শাড়ি কাপড়ের মতো একটা কাপড় পাওয়া যায় বাজারে, আমি এগুলো পুরান মার্কেট থেকে কিনছি, আপনারা চাইলে কিনতে পারেন, পঞ্চাশ ষাট টাকা করে নেয়। তো আমাদের এদিকে পুরান মার্কেট পাওয়া যায় না, আপনাদের দিকে পাওয়া যায় কিনা আমার তো জানা নাই, থাকলে কিনে নেবেন, এতে সুবিধা হবে। তো এইভাবে ঢাইকে দিলে দুইটা তিনটে উপকার পাওয়া যায়, হচ্ছে ভিতরে পর্যাপ্ত পরিমাণে হিটটা ধরে ধরে রাখে আর বাচ্চাগুলো ছড়া ছড়া থাকে। আপনারা যদি বাচ্চাটা আমি এক নজর দেখাই তাহলে দেখবেন, দেখছেন বাচ্চার কোয়ালিটি কি সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ছড়ায় আছে। আর উপর থেকেও দেখা যায় বাচ্চার কোয়ালিটি, বাচ্চা সব ছড়া ছিটে আছে। তো এইভাবে ঢাইকে দিলে সুবিধাই আছে, তবে অসুবিধা এতটুকু একটু কাজ করতে সাবধানভাবে করতে হয়। তবে ছোট অবস্থায় বাচ্চা যখন আপনারা এই করবেন, ব্রুডিং করবেন, তখন আপনারা এইভাবে ঢাইকা দেওয়ার চেষ্টা করবেন, বিদ্যুৎ খরচটা কম হবে। আর বিদ্যুৎ চলে গেলেও একটু সমস্যা কম হবে। যদিও এখন সব জায়গায় বিদ্যুৎ একটা সোনার হরিণ, দিনের যেই সময়টা বিদ্যুৎ থাকে এর থেকে বেশি সময় বিদ্যুৎ থাকে না আমাদের এলাকায়, বাকি সবার এলাকার খবর বলতে পারবো না কেমন। আর মেডিসিনের বিষয়গুলো যদি বলি, একদিন থেকে দুই দিন বয়সের বাচ্চারা কী মেডিসিনগুলো দেবেন, পূর্বের অনেক ভিডিও করছি এই বিষয়ে, তাও হয়তো আবার সামনে ভিডিও করব। ওই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের আশেপাশে এরকম পুরানো কাপড় আছে, দেখবেন অনেকে বাসা থেকে পুরান কাপড় সংগ্রহ করে, এরকম পুরান কাপড় কিছু সংগ্রহ করে নেবেন, উপর দিয়ে ঢাইকা দিবেন, আপনার বাচ্চা অনেক সেফ থাকবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কোনো বয়সের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে কোনো বয়সের বাচ্চা যে কোনো জায়গায় যে কোনো পরিমাণে দিতে পারি, শর্ত প্রযোজ্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।